মুসলমান বাবাজি, যেই কথাটা বলতে চাচ্ছিলাম, কেমন ছিল আল্লাহর নবী সাহাবাদের ঈমান। মুসলমান ভাইরা আমার, খেয়াল করে দেখেন না আল্লাহর নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যে ওমরকে নবী দুনিয়াতে থাকতেই ওমরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ওমরের পক্ষে অনেক জায়গায় আয়াতে কারিমা নাজিল করেছেন। নবী আমার বলতেছেন, অমুক মুনাফিকের জানাজায় আমি যাব। আর এ সময় ওমর বলতেছেন, ও নবী, না না, অমুক ওই মুনাফিকের জানাজায় আপনার যাওয়া যাবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানাই দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করেছেন। আর আমি আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওমর সম্পর্কে কি বলেছেন জানেননি? নবী হাদিসের ভিতরে বলে দিয়েছেন, লাউ কানা মিন বাদি লাকানা ওমর, আমার পরে যদি কোন নবী আসতো সেই যোগ্যতা আমার নবী সাহাবা ওমরের ভিতরে ছিল। সেই যোগ্যতা ছিল ওমরের ভিতরে, যে ওমরটা কেমন ঈমান ছিল, কেমন ঈমান ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে সে ওমর, কে সে ওমর, যে ওমরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহু আকবার। কে সেই ওমর বাবাজি? খেয়াল করেন, নবী মেরাজ থেকে আসার পরে ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যখন জান্নাতের ভিতরে ঘোরার জন্য পারমিশন যখন দিলেন, আমি জান্নাতের ভিতরে গেলাম, জান্নাত প্রদর্শন করতেছিলাম, জান্নাতের সুন্দর চাকচিক্যগুলো দেখতেছিলাম। এমন তো অবস্থায় আমার দৃষ্টিতে পড়লো সুন্দর একটি প্রাসাদ দেখা যায়, সুন্দর একটি মহল দেখা যায়। আমি জিজ্ঞাসা করলাম ফেরেশতাকে, ও ফেরেশতা, এত সুন্দর মহল, এত সুন্দর এই প্রাসাদটা কার জন্য? ফেরেশতা জবাব দিয়ে দিলেন, ও নবী শোনেন, এই সুন্দর প্রাসাদ, এই সুন্দর মহল হলো আপনার সাহাবী ওমরের জন্য। আপনার সাহাবী ওমরের জন্য। কে সে ওমর? মুসলমান ভাইরা আমার, কিন্তু দেখেন না যে ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর একমাত্র বিন্দু পরিমাণ ইমানের রাস্তা থেকে সরে নাই, সারা জীবন কান্নাকাটি করে জীবন পার করে দিয়েছেন। নবীজি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, নবী ইন্তেকালের আগে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই যে মদিনার ভিতরে যতগুলো মুনাফিক ছিল, এই মুনাফিকের তালিকা নবী লিস্টি করে দিয়ে গেছিলেন। নবী ইন্তেকালের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় চলে গেলেন মদিনায়। মদিনায় ডাক দিয়ে বলে, ভাই হুযাইফা, ও ভাই হুযাইফা, একটু আমাকে বলো, তাড়াতাড়ি জানায় দাও, নবীজি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুনাফিকদের যে তালিকা তোমার কাছে দিয়েছে, ও ভাই হুযাইফা আমাকে একটু জানাও, ওই তালিকার ভিতরে আমি ওমরের নাম আছে কিনা? আল্লাহু আকবার। ওই তালিকার ভিতরে আমি ওমরের নাম আছে কিনা? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, কি কথা শোনাইতেছেন, কি কথা বলেন আপনি? আল্লাহর নবী দুনিয়াতে থাকার তখনই আপনাকে জান্নাতি ঘোষণা করেছেন, এবং তাই নয়, আপনার জান্নাতের ভিতরেই আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য সুন্দর যে রাজপ্রাসাদ রেখেছেন, এই ঘোষণাটাও নবী মেরাজ থেকে আসার পরে দিয়েছেন। আপনি কেমন করে ভাবতে পারলেন নবী আপনাকে মুনাফিকের তালিকায় নাম দেবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই হুযাইফা, শুনে নাও, শুনে নাও, যেই সময় নবী আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল, যেই সময় নবী সুন্দর জান্নাতের ভিতরে আমার জন্য প্রাসাদের সুসংবাদ দিয়েছিল, নিঃসন্দেহে সেই সময় আমার আখলাক আমলগুলো ভালো ছিল। কিন্তু আমার বড় ভয় হয়, ভয় হয়, ভয় হয়, নবীর ইন্তেকালের পরে এত বছর পরে আমার ভয় হয় আমার আমল আখলাক নষ্ট হয়ে গেল কিনা, যেই কারণে আমার ভয় হয় নবী আমাকে মুনাফিকের তালিকায় নাম দিল কিনা। আল্লাহু আকবার। কেমন ইমান ছিল সাহাবাদের, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারপরও ভয় করতেছে যে নবী আমাকে মুনাফিকের তালিকায় নাম দিল কিনা। মুসলমান কেমন ইমান ছিল। আজকে আমি আপনার ইমান এতটাই দুর্বল, আমি আপনি সহজে ইমানের রাস্তা থেকে চলে যাই। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করলো, এত কেন কান্না করেন? বলে, নবী তো জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন ঠিকই, কিন্তু আমি আল্লাহর কাছে এই জন্যই কান্না করি, আল্লাহ আমার মৃত্যুটা যেন ইমানের সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মৃত্যুটা যখন আপনার ইমানের সাথে হবে, তখনই আপনি সার্থক হয়ে যাবেন, তখনই আপনি সফলতা অর্জন করবেন। এই জন্য তো কবি কবিতার ভিতরে আবৃত্তি করতেছেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলে আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে পড়ে আমিন। মরণটা যদি ইমানের সাথে হয় তাহলে আপনি সার্থক হয়ে যাবেন, তাহলে আপনার জীবনটা সফলতা অর্জন করবে।